Hello everyone, welcome back to our channel. তো চলে এসেছি একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে আজকে কোনো মানে বড় ভিডিও যদি বা এটাকে কোনো ব্লগ ভিডিও নয় বা এমনি কোনো শর্ট ভিডিও নয়, এটা একটা ভিডিও। সেটা হচ্ছে আজ আমি তোমাদেরকে কিছু শেয়ার করব। তার আগে বলে দিই, আজ আমি পুজো করছিলাম। তো পুজোর পরে আমি অনেকবার ভিডিও শ্যুট করেছি, কিন্তু ওই ভিডিওগুলো <laughs> কোনো কারণে সেভ হয়নি, কোনো কারণ প্রবলেমে। আর আমি এই শাড়িটা নতুন এনেছি, তো শাড়িটা একটু দেখাবো। আর দিয়ে আজকে একটু পরেছি পুজোর শেষে, সেইটা দেখাবো, বাড়িতেও রাখতে পারো। তো সেই জিনিসগুলো তোমাদেরকে আমি শেয়ার করবো। তার আগে বলি, আজকে আমি পুজো করছিলাম, অনেকদিন পর মনসা মায়ের পুজো করছিলাম বাড়িতে। তো তারপরে হচ্ছে আমি নতুন শাড়িটা পরেছি, ব্লাউজটাও নতুন। তো এই শাড়িটা দেখাবো একটু, শাড়িটা একটু নিচে। এরকম সিম্পল একটা শাড়ি তো আমি পরে নিয়েছি। ফার্স্টে এটা ফুটেজ নিয়েছিলাম, কিন্তু কোনো কারণে গ্যালারিতে সেভ হয়নি, আবার নতুন করে আমাকে ভিডিও শ্যুট করতে হচ্ছে। তো মাথাটাও ভেজা আছে, এমনি গোটানো আছে, গরম যা। তো আমি ভিডিওটা, তো জিনিসগুলো তোমাদেরকে শেয়ার করবো বলে আমি এরকমভাবে একটু শাড়িটা পরে নিলাম। তো ফার্স্টেই আমি এটা নিয়ে চলে এসেছি, এটা আমি তোমাদেরকে প্রথমে দেখাবো। সেটা হচ্ছে এটাতে আছে, এটা কিন্তু অনলাইন নয়, এটা অফলাইনেই আমি গিফট পেয়েছি, বার্থডে গিফট। তো ফার্স্টেই দেখাই, এটা একটা কাপ। তো এটা কাপ, আর ফটোগুলো দেখো, এখানে সৃজা, আমি, বোন, আর এদিকটা আছে আমি, মা, বোন, আর এদিকটাতেও আমি আছি। I love my mother. তো এটা লেখার কারণ হচ্ছে মায়ের ছবি দেওয়া আছে তাই। তো এটা কেমন হয়েছে জানিও। এগুলো কিন্তু এখন অনলাইনেও পাওয়া যায়, অফলাইনেও পাওয়া যায়। সেকেন্ড হচ্ছে এটা, এটাও কিন্তু আমি গিফট পেয়েছি। আর এটা সম্ভবত যে বলতে পারো এটা আমার ভাই আমায় দিয়েছে, ভাইফোঁটাতে দিয়েছিল। তো এটাও শেয়ার করে দিই। এটা কিন্তু অনলাইন নয়, এটাও কিন্তু অফলাইন। এটাও কেমন হয়েছে জানিও। এটা আমি লাস্টে ভিডিওতে দেখিয়ে দিব কেমনভাবে এটা কারেন্টে সুইচ মারলে নতুন রং জ্বলে, মানে নতুন নতুন আলো, কালারের আলো জ্বলে এর মধ্যে। জাস্ট মোমেন্টস তো লেখা আছে এখানে। তো এটা কেমন লাগছে জানিও। তো সামনে দীপাবলি, এরকম জিনিস তো সবাই চাইবে, ফটোশ্যুট করতে চাইবে, যেহেতু এগুলো প্রত্যেকেরই ভালো লাগে, তাই না?
আর হচ্ছে এটা, এটা আমি দেখাবো। এটা কিন্তু অনলাইন নয়, এটাও কিন্তু অফলাইনে আনা। এরকম জিনিস তো আমার খুব ভালো লাগে। এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। এই যে দেখো, এখানে সুইচ আছে আর এটা ব্যাটারিতে চলে। তো এটা তো খুব ভালো লাগছে, কত কিউট, এটা খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে জানিও। নেক্সট এটা, এটা কিন্তু অনলাইন থেকে আনা। সবাই হয়তো দেখেছো, যারা যারা অনলাইন ইউজ করো, আর যারা যারা অনলাইনে ইউজ করো এটা নিশ্চয়ই দেখেছো। সেটা হচ্ছে দেখিয়ে দিলাম। আর অনলাইনে দেখায় খুব বড়, আর আমি ফটোটা শেয়ার করে দিচ্ছি কোনটা এনেছিলাম। তো খুব কিউট, এটাও কারেন্টে। আমি লাস্টে এর ফটো শেয়ার করে দেবো, ভিডিও শেয়ার করে দেবো। খুব ভারী, ঠিক আছে, লাভ বোঝা যাচ্ছে না তাই না? তো এটা তার দিয়েছে ইউজ করার জন্য। দীপাবলির জন্য এইসব জিনিস তো লাগে, যেহেতু আলো লাগবে, একটু ব্যাকগ্রাউন্ড খুব ভালো লাগবে, তাই না? তো এরকম জিনিস আছে, আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো খুব পুরনো, তো ওইগুলো শেয়ার করা হয়নি। ফার্স্টে এইসব শেয়ার করলাম আমি। তো লাস্ট এইটা আমি শেয়ার করবো। এটাও কিন্তু কোনো অনলাইন থেকে আনা নয়, এটা অফলাইনে আনা। তো এসবের প্রাইস যদি তোমরা জানতে চাও সেটাও বলবো। তো এটা খুব সুন্দর দেখাচ্ছে। কতটা কিউট, তাই না? আবার সেম ভাবে এদিকে বলে এদিকে, ওই যে বলে বালি ঘড়ির মতো দেখতে খানিকটা। তো আমার খুব সুন্দর লেগেছে এতগুলো জিনিসের মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্টে। তো এটার ভিডিওটা দেখো কত সুন্দর লাগছে, এটা কত কিউট। আর এটা বসিয়ে দিবে এরকম সুইচ দিয়ে।